আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের মঙ্গল ও দীর্ঘায়ু কামনা করে শুরু করতে যাচ্ছি।
তোমাদের জন্য আজকে আরবি দ্বিতীয় পত্রের বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা অনুবাদ, যেটা দাখিল, আলিম বিভিন্ন শ্রেণীতে এসে থাকে, আলিয়া কাউমিয়া। তোমাদের সহযোগিতার জন্য এই অনুবাদগুলো আমি পেশ করতে যাচ্ছি। এগুলো অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা তোমাদের পড়া দরকার। অনেক ক্ষেত্রে তোমরা class করতে পারো না, অনেকে চাকরি বাকরি করো, তাদের জন্য একটা সুবিধা হলো এই ভিডিওগুলো হাঁটতে চললে চলতে অফিস আদালতের ফাঁকে তোমরা শুনে নিলে তোমরা একটি ভালো রেজাল্ট করার একটা সুযোগ পেয়ে থাকো। বন্ধুরা, এই জন্য আমাদের safi touch চ্যানেলের ইনশাল্লাহ এভাবে তোমাদের প্রয়োজনীয় হাদিস, কোরআন, বিভিন্ন ধরনের বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। খোঁজ করলে তোমাদের খোরাক তোমরা পেয়ে যাবে। এবার বন্ধুরা, বাংলা ভাষায় রূপান্তর করার জন্য আমি এখানে একটি ধরেছি, সেটা হলো বাবা মা পিতামাতার হক প্রসঙ্গে। আগে আরবিটা পড়ি। الثاني حق الوالدين هما صاحب الفضل علينا بعد الله في تربيتنا والإنفاق علينا ورعايتنا من صغرنا، وحقهما أن تحبهما ونطيعهما ونقدم لهما كل ما نستطيعه من مساعدة وبخاصة إذا تقدمت بهما السن। বন্ধুরা, এবার আমরা অনুবাদটা শুনি, তারপরে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে শুনব। দ্বিতীয় হক হলো পিতামাতার হক। আল্লাহ তাআলার পরে তারা দুজন আমাদের লালন পালনে, আমাদের ব্যয়ভার বহনে এবং আমাদের ছোটবেলা থেকে আমাদের দেখাশোনার করার ক্ষেত্রে অনুগ্রহকারী। তাদের হক হলো আমরা তাদেরকে ভালোবাসবো, তাদের আনুগত্য করব এবং সাধ্যানুযায়ী তাদের সহায়তা করব, বিশেষত তারা যখন বয়োবৃদ্ধ হবেন। এবার আমরা একটু ভেঙ্গে ভেঙ্গে অর্থ শুনি। আসানি দ্বিতীয় একটি হক হলো, অর্থাৎ প্রথম হলো আল্লাহর, দ্বিতীয় হক হলো হকুল ওয়ালিদাইনে, পিতামাতার হক। হুমা পিতামাতা দুইজন হলো সাহেবাল ফাদলে, অনুগ্রহের অনুগ্রহ প্রাপ্ত, মানে অনুগ্রহ পাওয়ার মতো তারা আমাদের পক্ষ থেকে আমাদের অনুগ্রহ পাবেন, কারণ তারা আলাইনা বাদাল্লাহ, আল্লাহর পরে তারা অনুগ্রহ পাওয়ার যোগ্য, ফি তারবিয়াতিনা, কারণ তারা আমাদেরকে লালন পালন করেছেন, ওয়াল ইনফাকে আলাইনা, আমাদের উপরে তারা ব্যয় করেছেন, খাবার দাবার এইটা ওইটা পড়ালেখার অনেক খরচ বহন করেছেন, ও রিআয়াতিনা, আমাদেরকে দেখাশোনা করেছেন, মিন সেগারিনা, আমাদের ছোটবেলায়, ও হাক্কুহুমা, এবং তাদের দুইজনের অধিকার বা হক হলো আর নুহিব্বাহুমা, তাদেরকে আমরা ভালোবাসবো, অনুতিয়াহুমা, এবং তাদের আনুগত্য করব, অনুকাদ্দিমা, তাদের জন্য পেশ করব, লাহুমা, তাদের জন্য, কুল্লা, ওই প্রত্যেক জিনিস, মা নাস্তাতিউহু মিন মুসাআদাতিন, যত প্রকারের সাহায্য সহযোগিতা দরকার সামর্থ্য অনুপাতে সেরকম তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করব। তবে খাসাতিন, বিশেষত ইজা তাকাদ্দামাত বিহিমা সিন্নু, যখন তারা বয়োবৃদ্ধ হয়ে যায়, বয়স তাদের বেড়ে যায়, তখন তাদের প্রতি আরো বেশি আমাদের খেয়াল রাখতে হবে। বন্ধুরা, তিনটি করে বাংলা অনুবাদ তোমাদের জন্য পেশ করছি, তোমরা এই অনুবাদগুলো দেখে নিলে ইনশাআল্লাহ হাঁটতে চলতে শুনলে, বিভিন্ন সফরে বই পুস্তক থাকে না, সেখানে তোমরা এই অনুবাদগুলো দেখলে দশ মার্ক আর দাখিলের জন্য দশ দশ বিশ মার্কের একটা অনুবাদ হয়ে যাচ্ছে। দ্বিতীয় যেটা আমরা দিয়েছি সেটা একটু পড়ি আগে। ইন্নাল ওয়াতানা মিসলুল উম ইউরাব্বি মাওয়াতিনিহি বিগিযাইহি ওয়া হাওয়াইহি ওয়া ইউজাহিজু ওয়া ইউজাহিজু লাহুম জামিআ আসবাবিল আইশ ওয়া রাহা ওয়া ইউহাইয়ি লাহুম লাওয়াজিমাল হায়াতি কুল্লাহা লিয়াউশু ঈশাতান রাদিয়াতান মারদিয়া বিকুল্লি সুহুলাতিন ফালা বুদ্দা আলা কুল্লি ইনসান আন ইউহিব্বা ওয়াতানাহু হুব্বান জাম্মা লা ইয়ানবাগি লাহুম আন ইয়াহদিরা হুব্বাহুম ইলাল ওয়াতানি ফি কালামিহিম ওয়া খুতবাতিহিম বাল ইয়াজিবু আলাইহিম আন ইয়াবযুলু কুল্লাল জুহুদ ফি সাবিলি তাকাদ্দুমিল ওয়াতান ওয়া তাহরিরিহি মিনাল ফাসাদ আদ-দাখিলি ওয়াল খারিজি। বন্ধুরা, এটা অনেক সময় পরীক্ষা এসে থাকে। অবশ্যই জন্মভূমি সমতুল্য, অবশ্যই জন্মভূমি মাতৃতুল্য। সে তার অধিবাসীদেরকে তার খাদ্য বাতাস দ্বারা লালন পালন করে এবং তাদের জন্য জীবনযাপন ও সুখ শান্তির যাবতীয় উপকরণের ব্যবস্থা করে, আর তাদের জন্য জীবনের সকল প্রয়োজনীয় বস্তু প্রস্তুত করে, যেন তারা খুব সহজেই স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারে। সুতরাং প্রত্যেক মানুষের কর্তব্য হলো তার মাতৃভূমিকে একান্তভাবে ভালোবাসা। তাদের জন্য উচিত হবে মাতৃভূমির ভালোবাসাকে তাদের কথা বক্তৃতায় সীমিত রাখা, বক্তৃতায় সীমিত রাখা নয়, বরং তাদের দায়িত্ব হলো মাতৃভূমির অগ্রগতির জন্য পথে এবং মাতৃভূমিকে অভ্যন্তরীণ ও বহিরাগত অনিষ্ট থেকে মুক্ত করার জন্য সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাওয়া। বন্ধুরা, এটা একটা শাব্দিক অর্থ করি। ইন্নাল ওয়াতানা, নিশ্চয় মাতৃভূমি, মিসলুল উম, মায়ের মতো, ইউরব্বি, কারণ সে আমাদেরকে লালন পালন করে, মাওয়াতিনিহি, কারণ তার অধিবাসীদেরকে এই মাতৃভূমির সুযোগ দেয়, ব্যবস্থা করে, বেগাজাহি, এই মাতৃভূমি থেকে খাদ্য পায়, হাওয়াহি, বাতাস পায়, ইউজাহিজুলাহুম, এবং এই মাতৃভূমি তার অধিবাসীদের জন্য ব্যবস্থা করে, জামিয়া আসবাবিল আইশ, সকল জীবনযাপনের সামগ্রী ব্যবস্থা মাতৃভূমি থেকে পেয়ে থাকি, রহা এবং আরামায়েশ, ইউহাইয়ি এবং আমাদের জন্য প্রস্তুত করে, লাহুম মানে অধিবাসীদের জন্য প্রস্তুত করে, লাওয়াজিমাল হায়াত জীবনের সকল প্রয়োজনীয় ব্যবস্থা, অকুল্লাহা লিয়াউশু যাতে করে আমরা মানে এই অধিবাসী বসবাস করতে পারে, ঈশাতান রদিয়াতান আনন্দ চিত্তে, মারদিয়াতান স্বাচ্ছন্দ্যে আনন্দের সাথে বসবাস করতে পারে, বিকুল্লি সুহুলাতিন সর্বাবস্থায় একেবারে সহজভাবে। ফালাবুদ্দা অতএব আবশ্যক হইল আলা কুল্লি ইনসানিন প্রতিটা মানুষের জন্য কর্তব্য হলো আইয়ুহিব্বু ওয়াতানাহু তার মাতৃভূমিকে ভালোবাসবে, হুব্বান জাম্মা অধিক ভালোবাসবে। লা ইয়ামবাগি লা ইয়ামবাগি আবশ্যক লাহুম তাদের জন্য আইয়াহসিরা হুব্বাহুম ইলাল ওয়াতানি ফি কালামিহিম তাদের এই মাতৃভূমিকে ভালোবাসবে তারা তাদের কথা দ্বারা এবং তাদের খুতবাতিহিম তাদের কথা কাজকর্ম, বাল শুধু এতেই সীমাবদ্ধ রাখবে না, আইয়াহসিরা মানে সীমাবদ্ধ রাখবে না শুধু কথার বক্তৃতা দিয়েই, বাল ইয়াজিবু আলাইহিম বরং প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব হলো আইয়াবজুলু কুল্লাল জুহুদ, আইয়াবজুলু ব্যয় করবে, কুল্লাল জুহুদ সর্বাত্মক চেষ্টা করবে, ফি সাবিলি তাকাদ্দুমিল ওয়াতান মাতৃভূমির অগ্রগতির জন্য সার্বিক চেষ্টা করবে, ওয়া তাহরিরিহিম রিহি মিনাল ফাসাদ এবং এটাকে স্বাধীন রাখবে, মুক্ত করবে, মিনাল ফাসাদের সকল ফাসাদ থেকে, অনিষ্ট থেকে, আর দাখেলি আভ্যন্তরিক, ওয়াল খারেজি এবং বহিরাগত সকল বিপদ আপদ থেকে মাতৃভূমিকে রক্ষা করবে। বন্ধুরা, তৃতীয় আরেকটি বাংলা বাংলা অনুবাদ আমরা তোমাদের জন্য পেশ করছি, আগে আরবিটা পড়ে নেই। أوصيك بتقوى الله فإنه خير ما أوصى به المسلم المسلم أن يحضه على الآخرة أن يأمره بتقوى الله فاحذروا ما حذركم الله من نفسه ولا أفضل من ذلك نصيحة ولا أفضل من ذلك ذكرى وإنه تقوى لمن عمل به على وجل أو مخافة أو عون صدق على ما تبتغون من أمر الآخرة। এটার আগে অনুবাদটা শুনে নেই। আমি তোমাদেরকে আল্লাহ ভীতি অর্জনের উপদেশ দিচ্ছি, এটা নবীজির ভাষণ। কেননা একজন মুসলমান অপর মুসলমানকে প্রদান করা যত বক্তব্য আছে এর মধ্যে উত্তম হলো উত্তম উপদেশ তাকে পরকালীন জীবনের প্রতি অনুপ্রাণিত করা, আল্লাহর ভয়ভীতি অবলম্বনের নির্দেশ দেওয়া। অতএব তোমরা যেসব বিষয়ে সতর্কতা অবলম্বন করো, আল্লাহ তাআলা নিজের বিষয়ে সেসব বিষয়ে তোমাদেরকে সতর্ক করছেন। জেনে রেখো, এর চেয়ে উৎকৃষ্ট কোনো নসিহত নেই এবং এর চেয়ে উত্তম কোনো উপদেশ নেই। আর ওই ব্যক্তির জন্য আল্লাহ ভীতি যে তদনুযায়ী ভীত ও সন্ত্রস্ত অবস্থায় আমল করে। আর পরকালের বিষয়ে তোমরা যা অন্বেষণ করছো সে বিষয়ে এটাই হবে সত্যিকারের সহায়ক। বন্ধুরা, তোমাদের আলিম শ্রেণীর খুতবাতুর রাসূল প্রথম তোমার কিতাবটার প্রথম বক্তব্য থেকে নেওয়া হয়েছে। সেখানে আছে উসিকা বিতাকওয়াল্লাহ, নবীজি বলছেন তার সাহাবীদেরকে, সেটা আমাদের সামনে এসে পৌঁছেছে, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি বিতাকওয়াল্লাহ, আল্লাহর ভয়ের ব্যাপারে। ফাইন্নাহু খায়রু মা আওসা বিহিল মুসলিমুল মুসলিমা, এক মুসলমান আরেক মুসলমানের যত উপদেশ দেয় এর মধ্যে সর্বোত্তম উপদেশ হইল আইয়া হুদ্দাহু, তাকে উৎসাহিত করবে, আলাল আখিরা, পরকালের প্রতি উৎসাহিত করবে, এর থেকে বড় কিছু নাই। ওয়ান আইয়ামুরা বিতাকওয়াল্লাহ, এবং তাকে তাকওয়ার জন্য নির্দেশ দিবে। ফাহজারু, তোমরা ভয় করো, মা হাজ্জারাকুমুল্লাহ, আল্লাহ যে ব্যাপারে তোমাদেরকে ভয় দেখিয়েছেন, মিন নাফসি, নিজের ব্যাপারে, কারণ দুনিয়াতে তিনি যেমন রহমান রাহিম, পরকালে তিনি কাহার, এই জন্য জাহান্নামের ওয়াঈদের ভয় দেখে। ওলা আফদালু মিন যালিকা নাসিহাতান, এর থেকে উত্তম নসিহত আর কিছু হতে পারে না। ওলা আফদালু মিন যালিকা যিকরা, এর থেকে বড় ধর কোনো উপদেশ হতে পারে না। ইন্নাহু তাকওয়া, এটাই এমন একটা তাকওয়া, লিমান আমিলা, এই তাকওয়া তো যে আমল করে, আলা ওয়াজালিন, ভয়ে, ওয়া মাখাফাতিন, ভীতি নিয়া, ও আউনে সিদকিন, এবং সহযোগিতা করতে চায়, আলা মা তাবতাগুনা মিন আমরিল আখিরা, পরকালের ব্যাপারে পরস্পর যে আমরা আকাঙ্ক্ষা করি যে পরকালে নাজাত চাই, মুক্তি চাই, সেই ধরনের ব্যাপারে যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য এই তাকওয়াটা কাজ দিবে। বন্ধুরা, এই তিনটি আমরা তোমাদের জন্য অনুবাদ পেশ করেছি। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকলে অবশ্যই তোমরা এরকম নতুনত্ব পাবে এবং বিভিন্ন ধরনের আরবি দ্বিতীয় পত্রের প্রশ্নোত্তর, হাদিসের দর্স, বিভিন্ন জীবনী, এরকম অনেক পড়াই তোমরা পেয়ে যাবে।
আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।